Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আসুন ভাগবত পাঠ শুরু করা যাক। বিদুর প্রশ্ন করেছিলেন, কিসে দুঃখের নিবৃত্তি হয়, কেমন করে অবিচ্ছিন্ন সুখ লাভ করা যায় এবং ভক্তিভাবে ভগবানকে হৃদয়ে অনুভব করে আত্মজ্ঞান লাভ করা যায়। এই সব প্রশ্নের উত্তরে মৈত্রেয় মুনি প্রথমে সৃষ্টি প্রকরণ বিশদভাবে বললেন। এই থেকে মনে হয় মৈত্রেয় মুনি তখনকার দিনের প্রচলিত সমস্ত দার্শনিক মতবাদই ভালোভাবে জানতেন, আর জানবেনই বা না কেন। মৈত্রেয় মুনি ছিলেন বিদুরের পিতা ব্যাসদেবের অন্তরঙ্গ বন্ধু। পণ্ডিতের সাথে পণ্ডিতেরই বন্ধুত্ব হয়। অবিচ্ছিন্ন সুখ লাভ এবং জ্ঞান লাভের উপায় সম্বন্ধে বলতে গিয়ে মৈত্রেয় মুনি নিজে বিশেষ কিছু না বলে দেবতাদের একটি স্তবের উল্লেখ করলেন। পরম পুরুষ শ্রী ভগবানের উদ্দেশ্যে দেবতাদের স্তবের মধ্যে বিদুরের প্রশ্নেরও যথাযথ উত্তর দেয়া হয়েছে। এইভাবে নিজে সরাসরি উত্তর না দিয়ে অপরের কথায় উল্লেখ করে উত্তর দেওয়াতে দুইটি উদ্দেশ্য সিদ্ধ হয়। প্রথমত, প্রশ্নকর্তাকে যেন উৎসাহিত করে বলা হলো যে তোমার প্রশ্ন অতি সমীচীন হয়েছে, তোমার পূর্বেও অমুক মহাপণ্ডিত তখনকার দিনের শ্রেষ্ঠ জ্ঞানীকে এই একই প্রশ্ন করেছিলেন এবং সেই শ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি ওই প্রশ্নের এই রকম উত্তর দিয়েছিলেন। এতে প্রশ্নকর্তাকে একদিকে সম্মানিত করা হলো এবং অপরদিকে প্রশ্নকর্তা যাতে মন দিয়ে উত্তর শুনে তার নিজের জীবনে আরোপ করতে সচেষ্ট হয় তার জন্য উৎসাহিতও করা হলো। দেবতারা স্তব করছেন, হে ভগবান, তোমার শ্রীপাদপদ্মে আশ্রয় গ্রহণ করে সাধকেরা সংসারের ভয়ঙ্কর দুঃখ সকল অনায়াসে দূর করতে সমর্থ হয়। যারা শরণাগত তাদের ত্রিতাপ জ্বালা প্রতিহত করবার ছত্রস্বরূপ তোমার যে পাদপদ্ম, আমরা তোমার সেই পাদপদ্মে বারবার প্রণাম করি।
সংসারের লোক আধ্যাত্মিক, আধিদৈবিক এবং আধিভৌতিক এই ত্রিতাপ জ্বালায় ব্যতিব্যস্ত হয়ে সুখ শান্তি লাভ করতে পারে না। সেই জন্য ভক্তেরা শ্রী ভগবানের পাদপদ্ম আশ্রয় করে সকল রকম দুঃখ থেকে পরিত্রাণ লাভ করে। ছাতা যেমন রৌদ্র তাপ থেকে রক্ষা করে, সেই রকম ভগবানের পাদপদ্ম আশ্রয় করলে মানুষ সমস্ত রকম বিপদ এবং দুঃখ থেকে নিষ্কৃতি পায়। অজ্ঞান থেকেই দুঃখের উৎপত্তি, সুতরাং জ্ঞান লাভ হলেই দুঃখের নিবৃত্তি হয়। কিন্তু ভগবানের পাদপদ্ম হচ্ছে জ্ঞানেরও মূলাধার। তাই দেবতারা স্তব করছেন, আমরা আপনার জ্ঞানদায়ী চরণ ছায়ায় আশ্রয় নিয়েছি। বিদুরের প্রশ্ন ছিল, কিসে দুঃখের নিবৃত্তি হয়? উত্তরে বলা হলো, শ্রী ভগবানের পাদপদ্মে আশ্রয় নিলে দুঃখের নিবৃত্তি হয়। শ্রদ্ধা এবং সাধনরূপ ভক্তির দ্বারা চিত্তশুদ্ধি হয়। শ্রদ্ধা হল গুরুবাক্যে এবং শাস্ত্রে বিশ্বাস। এই শ্লোকে রয়েছে, গুরুমুখ থেকে উপদেশ শুনে সেই উপদেশ অনুযায়ী সাধনরূপ ভক্তির দ্বারা চিত্ত শুদ্ধ হয়। এই শুদ্ধ চিত্তে শ্রী ভগবানের পাদপদ্ম চিন্তা করলে বৈরাগ্য জন্মে এবং সেই বৈরাগ্য থেকে জ্ঞান লাভ হয়। গুরু উপদেশে দৃঢ় বিশ্বাস করে ভক্তিমার্গের সাধন করলে ক্রমে চিত্তশুদ্ধি, বৈরাগ্য এবং জ্ঞান লাভ হয়। এখানে ভক্তির মধ্য দিয়ে জ্ঞান লাভের কথা বলা হয়েছে। এই হচ্ছে ভাগবতের বিশেষত্ব। কিন্তু উপনিষদের জ্ঞানমার্গের সাধন একটু ভিন্ন রকমের। জ্ঞানমার্গের সাধকদের প্রথমেই চারটি জিনিসের দরকার হয়। এই চারটি জিনিস না থাকলে জ্ঞানের সাধন আরম্ভই করতে পারবে না। জ্ঞানমার্গের সাধককে প্রথমেই জানতে হবে কোনটা নিত্য এবং কোনটা অনিত্য, কোনটা চিরস্থায়ী এবং কোনটা ক্ষণস্থায়ী। দ্বিতীয়, ইহলৌকিক এবং পারলৌকিক সুখভোগের আশা ত্যাগ করতে হবে। তৃতীয়, সম, দম, উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা এবং সমাধান, এই ছয়টি সম্পত্তির অধিকারী হতে হবে। এবং চতুর্থ, মুক্তি লাভের তীব্র ইচ্ছা। এইগুলি কারো জীবনে প্রকট হলে তবেই সে জ্ঞান মার্গের অধিকারী হয়। অত্যন্ত কঠিন ব্যাপার। তাই দেখতে পাওয়া যায় যে যথার্থ জ্ঞানমার্গের অধিকারী অত্যন্ত দুর্লভ। সুতরাং উপায় কি? ভাগবতকার বলছেন, যার গুরুবাক্যে বিশ্বাস আছে, ভক্তির মাধ্যমে তারই জ্ঞান লাভ হতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে যে ভক্তি পথই সহজ। তাই দেবতারা বলেছেন, আমরা ভক্তিভাবিত হৃদয়ে আপনার চরণ কমল আশ্রয় করেছি।
হে পরমেশ্বর, এই বিশ্বের সৃষ্টি স্থিতি প্রলয়ের জন্য আপনি পৃথিবীতে অবতীর্ণ হন। আপনার পাদপদ্ম স্মরণ মাত্রই ভক্তেরা, আপনার যারা সেবক, তাঁরা নির্ভয় হয়ে যায়। তাই আমরাও আপনার অভয় পাদপদ্মে শরণাগত হয়েছি। দুরাভিমানী লোকেরা যারা সাধন করে না, তারা স্ত্রী পুত্রাদি রূপ বন্ধনের সাথে নশ্বর এই দেহ এবং গৃহকে আমার শরীর, আমার গৃহ মনে করে। এও তো আর এক বন্ধন। সেই জন্য দেবতারা বলছেন, হে প্রভু, আপনি অন্তর্যামী রূপে সকলের মধ্যে অবস্থিত হলেও এই সব লোকের পক্ষে আপনার পদাশ্রয় লাভ করা অত্যন্ত দুর্ঘট। আমরা কিন্তু আপনার শ্রীপাদপদ্ম ভজনা করি। সংসারে লোকেরা একে তো স্ত্রীপুত্রের মায়ায় আবদ্ধ, তার ওপর তারা অনিত্য বস্তুকে চিরস্থায়ী বলে ভেবে আমার শরীর, আমার গৃহ ইত্যাদি অভিমান করে থাকে। এর ফলে ভগবান, যিনি সর্বব্যাপী, সকলের হৃদয়ে অবস্থিত, তাকে এরা লাভ করতে পারে না। ভক্তি ছাড়া সাধন ভজন এবং ভগবানের পাদপদ্ম লাভ করা যায় না। তাই দেবতারা প্রার্থনা করছেন, আমরা ভক্তিভাবিত হৃদয়ে আপনার শরণ নিলাম। হে প্রভু, আপনার কথামৃত, আপনার লীলামৃত আস্বাদনে ভক্তির আতিশয্যে যাদের চিত্ত নির্মল হয়, তারা বৈরাগ্যজনক জ্ঞান লাভ করে অনায়াসে আপনার স্বধাম বৈকুণ্ঠ লোকে গমন করেন। অপরদিকে যারা মোক্ষ অভিলাষী, তাঁরা অন্তঃকরণে একাগ্রতা রূপ যোগ বলে প্রবল মায়াকে জয় করে সেই পুরুষোত্তম শ্রী ভগবানে লয় প্রাপ্ত হন, অর্থাৎ সাযুজ্য মুক্তি তাঁরা লাভ করে থাকেন। যারা আত্মসমাধি যোগ অর্থাৎ জ্ঞান মার্গে মুক্তি লাভ করতে সচেষ্ট, তাদের অত্যন্ত কষ্ট স্বীকার করতে হয়, কিন্তু আপনার ভক্তদের পক্ষে আপনার সেবায় কোনো কষ্ট হয় না। এখানে জ্ঞান ও ভক্তিপথের সাধনার পার্থক্য দেখানো হয়েছে। জ্ঞান এবং ভক্তি মার্গের সাধকের মুখ্য উদ্দেশ্য একই, আত্যন্তিক দুঃখের নিবৃত্তি। জ্ঞান মার্গের সাধক তীব্র বৈরাগ্যযুক্ত হয়ে নিত্য এবং অনিত্য বস্তু বিচার এবং কঠোর মনসংযম করে মোক্ষ লাভের চেষ্টা করেন। ভক্তিপথের সাধক সর্বদা ভগবানের নাম কীর্তন, লীলা শ্রবণ এবং ভগবানের পাদপদ্মের ধ্যানের দ্বারা পরম পুরুষার্থ, পরম আনন্দ লাভ করে থাকেন। জ্ঞান এবং ভক্তি দুই প্রকার সাধনাতেই মনসংযোগ এবং তন্ময়তা অভ্যাস করতে হয়। জ্ঞানী পরমাত্মায় একেবারে লীন হয়ে যান, নিজের কোনো সত্তাই তাঁর আর থাকে না। ভক্ত ভগবানে একেবারে তন্ময় হয়ে যান, কিন্তু ভগবত রস আস্বাদনের জন্য যতটুকু নিজের সত্তা রাখা দরকার কেবল ততটুকুই রাখেন। ভক্তের ভাব, চিনি খেতে ভালোবাসি কিন্তু চিনি হতে চাই না।
অধিকারী ভেদে জ্ঞান এবং ভক্তির সাধনা স্থির হয়। সাধারণত বলা হয় যে জ্ঞানের পথ কঠিন এবং ভক্তির পথ সহজ। দেহাভিমান থাকতে নির্গুণ ব্রহ্মের সাধন কষ্টসাধ্য, কিন্তু সগুণ ব্রহ্মের সাধন, ভক্তিপথের সাধনই সহজ। শ্রী ভগবানের উদ্দেশ্যে দেবতাদের এই স্তুতির মধ্যে দিয়ে মৈত্রেয় মুনি বিদুরের প্রশ্নের উত্তর দিলেন, কেমন করে দুঃখের নিবৃত্তি এবং অবিচ্ছিন্ন সুখ লাভ হয়। মৈত্রেয় বললেন, একমাত্র শ্রী ভগবানের শরণাগত হলেই দুঃখের নিবৃত্তি এবং আত্যন্তিক সুখ লাভ হয়। দ্বিতীয় প্রশ্ন, ভক্তিভাবে আত্মজ্ঞান লাভের উপায় কি? উত্তরে বললেন, গুরু বাক্যে বিশ্বাস করে সাধন করলে চিত্ত শুদ্ধ হয়। সেই শুদ্ধ চিত্তে ভগবানের ধ্যান করলে সংসারের যাবতীয় বিষয়ের উপর বিরাগ এবং পরমাত্মায় অনুরাগ হয়। এই বৈরাগ্য থেকে জ্ঞান এবং মুক্তি লাভ হয়। ভক্তেরা মুক্তি চায় না, তারা শ্রী ভগবানের চরণ সেবা করতে চায়। এই যে জ্ঞানের সাধন বলা হলো, এটা অদ্বৈতবাদীর মতো নয়, ভাগবতের মতো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং vedic planet চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।